তো আমরা আজকে আপনাদের সাথে REHEM বিডি নিয়ে আলোচনা করব। REHEM বিডি হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বাংলাদেশের যে কোনো ছেলে মেয়ে, চাকরিজীবী, ব্যবসায়ী, যে কোনো পজিশনের মানুষ, তার শিক্ষা থাকুক অথবা না থাকুক, সে চাইলে আমাদের সাথে তার ব্যবহৃত অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোন দিয়ে ঘরে বসে মোবাইল দিয়ে ইনকাম করতে পারবে এবং সেটা হালাল পথে একবারে অথেন্টিক ওয়েতে সে ইনকাম করতে পারবে। এবং বাংলাদেশের বড় বড় ব্যবসায়ী যারা আছে, যারা কিনা বড় বড় বিজনেস চালাইতেছে, ইভেন ফেসবুকের মাধ্যমে অনেক লক্ষ লক্ষ মানুষ আছে যারা কিনা ইনকাম করতেছে, ওই প্রসেসটা আমরা আপনাদেরকে ফ্রিতে শিখিয়ে দিব, ফ্রিতে মার্কেটিং শিখিয়ে দিব। ফ্রিতে আপনি মার্কেটিং শিখে আপনি অল্প ইনভেস্ট করে অথবা বিনিয়োগ করে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন এবং আমাদের সাথে কাজ করে মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে বেকার মুক্ত একটা সমাজ গঠন করব, বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করব। এবং আমাদের এই কনসেপ্টের সাথে যারা কিনা এগ্রি পোস্ট মানে বলবেন যে আমাদের সাথে কাজ করতে চান, তাদেরকে নিয়ে আমরা বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করতে চাই। এখন আমাদের মূল ইন্টেনশন হচ্ছে আপনাদেরকে নিয়ে একটা এমন একটা পরিবেশ তৈরি করা যে পরিবেশে আপনি মেহনত করবেন, বিনিময়ে আপনার একটা ইনকাম তৈরি হবে, আপনার একটা সফলতার রাস্তা বা একটা পজিশন তৈরি হবে যেখান থেকে আপনি নিজে সফল হবেন এবং বাংলাদেশের প্রচুর লোককে আপনি সফলতার রাস্তায় নিয়ে আসবেন। এখন এই রাস্তার মাঝে আপনার যারা কিনা পড়াশোনায় আছে তারাও চাইলে আমাদের সাথে কাজ করতে পারবে, আমাদের সাথে সফলতার রাস্তায় আসতে পারবে, একটা ইনকামের রাস্তা পেয়ে যাবে, একটা সফলতার রাস্তা পেয়ে যাবে। এবং প্রত্যেকটা মানুষ যারা কিনা আমাদের সাথে কাজ করবে, যারা কিনা REHEM বিডিতে আসবে, তাদেরকে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে তারা তারা যেন আমাদের সাথে উইদাউট ইনভেস্ট তারা যেন আমাদের সাথে কাজ করতে পারে। এবং যদিও যে পরিমাণ ইনভেস্ট করবে এটা আসলে কোনো ইনভেস্টমেন্ট না। আমি আজকে নিজে আমি আমার ইন্টারনেটের জন্য অনেক সময় আমার বাসায় ওয়াইফাই লাগানো, আমার দোকানে ওয়াইফাই লাগানো, আমি ম্যাক্সিমাম টাইম হয় বাসায় থাকি নতুবা আমি আমার দোকানেই থাকি। এর বাহিরে আমার মানে এক্সট্রা আড্ডা বা আমার কোনো সময় অপচয় করার মতো আমার আসলে টাইম নাই। কিন্তু ওই যে দশ মিনিট বিশ মিনিট বা আধা ঘন্টা, সারাদিনে হয়তো এক ঘন্টা আমি আমার দোকানে তো বাসার বাইরে থাকি, এই সময়টাতে কোনো ধরনের কোনো একটা ইনফরমেশন বা ইম্পর্টেন্ট একটা কল বা একটা মেসেজ যেন আমি মানে রিপ্লাই দিতে পারি আমার মেম্বারদেরকে বা আমার যারা গেস্ট তাদেরকে, এই জন্য আমি আমার মোবাইলে সবসময় আমি ইন্টারনেট চালু রাখি। এবং এই ইন্টারনেটটা আমি প্রতি মাসে আমার রিচার্জ করতে হয়, যেটা এই একটু আগে আমি রিচার্জ করলাম, প্রায় বারোশো টাকার মতো আমার ইন্টারনেটের বিল আসছে, যেটা আমার মোবাইলের মিনিট প্রায় আঠারোশো মিনিট দিছে এবং আমাকে একশো পঞ্চাশ জিবি ইন্টারনেট দিছে এক মাসের জন্য। তো এই যে বারোশো টাকা, আসলে আজকে বারোশো টাকার কোনো ভ্যালুই নাই। এই যে এক মাসের ইন্টারনেট মোবাইলের খরচ, মানে আমি মোবাইলে জাস্ট কথা বলবো এবং নেট চালু রাখবো, এটার জন্য বারোশো টাকা কেটে নিছে। তো এই বারোশো টাকা থেকে সামান্য একটা অ্যামাউন্ট, ধরেন আমরা যারা কিনা মেম্বার হবে তাদেরকে আমরা একটা অ্যামাউন্ট রাখতেছি, যেটা জাস্ট অল্প একটা পরিমাণ, যেই পরিমাণ ধরেন আমি বারোশো টাকা দিয়ে, এটা গ্যারান্টি নাই যে আমি এই ইন্টারনেট চালু করার কারণে আমার ইনকাম তৈরি হবে, এরকম কোনো গ্যারান্টি নাই। বাট আমাদের এখানে অল্প একটা ইনভেস্টমেন্ট, যেটা দুই হাজার টাকার মতো লাগে, এই টাকা বিনিয়োগ করে কোনো মানুষ যদি আমাদের সাথে সময় দিতে পারে তিনটা মাস, তাহলে আমরা তার সাথে মানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে ওই লোকটাকে আমরা একটা ইনকামের রাস্তায় নিয়ে আসবো। এবং কেউ যদি মানে একবারে কিছুই বুঝে না, মোবাইলের কোনো কিছুই জানে না, সেও আমাদের এখান থেকে দশ থেকে তিরিশ হাজার টাকা পার মান্থ ইনকাম করতে পারে নতুন অবস্থায়। এবং তিন মাস সঠিকভাবে মার্কেটিং করার পরে সে যদি আমার মতো বা আমাদের মতো, আমরা যেভাবে মার্কেটিং করি যারা এক্সপার্ট লেভেলে আছি তাদের মতো যদি মার্কেটিং করতে পারে, তাহলে সে পার মান্থ এগুলা পাঁচ সংখ্যার ইনকাম একবারে ইজি। পাঁচ সংখ্যা বলতে কি এক লক্ষ টাকা মিনিমাম, ওর কি তিন থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা পসিবল আমাদের কনসেপ্টের ভিতরে যদি আসে, আমাদের ওয়েবসাইটে কাজ করে, আমাদের সাথে যদি রিসেলিং অ্যাফিলিয়েট মার্কেটিং করে, তাহলে প্রত্যেকটা মানুষ যারা কিনা এক্সপার্ট হয়ে গেছে তারা এই ইনকামটা করতে পারবে। এখন আমাদের মূল ইন্টেনশনটা কি, আপনি জাস্ট আমাদের যে কনসেপ্টের উপর আমরা কাজ করতেছি এই কনসেপ্টটা আপনার বোঝা লাগবে। এই যে আপনার আমাদের এখানে এই মিটিং আছে বা এই ভিডিও অনেকেই পরবর্তীতে দেখবে বা আমাদের ফেসবুকে, টিকটকে, ইউটিউবে এই ভিডিওগুলো যায়, ওইখানে যদি কেউ এই ভিডিওটা দেখেন, আমি বলবো যে জাস্ট আমাদের সাথে আপনি, আমি জানি না আপনি যে দেখতেছেন তার এইজটা কত, হয়তো হইতে পারে পনেরো ষোলো আঠারো বিশ বাইশ পঁচিশ, ইভেন পঞ্চাশ ষাট সত্তরও হইতে পারে। যে কোনো স্তরের মানুষ হোক, যে লেভেলই তার এইজটা থাকে না কেন, কোনো সমস্যা নাই। যদি সে নতুন, যেমন ধরেন আঠারো বিশ বছর বাচ্চা, সে আসলে বুঝেটাই কি, বিজনেসটা সে জানেই কি, এই লোকটারও আমরা মানে একবারে এক্সপার্ট করে তুলতে পারবো তিনটা মাস যদি সে সঠিকভাবে মার্কেটিং করে। এবং যে কিনা পঞ্চাশ ষাট বছরের লোক আছে, সে তো অলরেডি মানে এক্সপিরিয়েন্স আছে তার, সে জানে আসলে কিভাবে কমিউনিকেট করতে হয়, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়, কিভাবে একটা মানুষের মন জয় করতে হয়। পঞ্চাশ ষাট বছরের মানুষ এইগুলো বুঝে জানে। এদেরকে জাস্ট একটা রোড ম্যাপ দিয়ে দিব, এই রোড ম্যাপের কারণে তার পার মান্থ লক্ষ টাকার উপর ইনকাম আসবে। এখন এই ইনকামের যে শব্দটা, এই যে একটা আর্নিং এর বিষয়টা, এটা অনেক মানুষ আছে যারা কিনা পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ করেও ইনকামের শব্দটা, যে ইনকাম that means আমি প্রফিটে আছি, প্রফিটে থাকলেই তো ইনকাম হয়, প্রফিট যদি না থাকে সেটা লস হয়, এটা ইনকাম হয় না। তো এই ইনকাম শব্দটা অনেকেই পঞ্চাশ ষাট লক্ষ টাকা খরচ করেও মানে এই শব্দটা অ্যাচিভ করতে পারে না। তো আমরা এখানে মাত্র দুই হাজার টাকা দিয়ে তিন মাসের Free Marketing course plus তার এক্সপার্ট করে তোলা এবং এক্সপার্ট হওয়ার পরে তার প্রতি মাসে পাঁচ সংখ্যার ইনকাম করা, এটা মানে অনেকে বিশ্বাস করতে চাইবে না, বাট এটা পসিবল। এবং এটা যে পসিবল, এটা রেহেমে মানে পসিবল সেটা দুইশো পার্সেন্ট শিওর। কিন্তু আমি যেটাতে পসিবল না, লাইক Livegood, Livegood হচ্ছে আমেরিকান একটা কোম্পানি যেখানে পুরোটাই বিদেশি কোম্পানি এবং তাদের সার্ভিস সেল অথবা প্রোডাক্ট সেল হচ্ছে হচ্ছে তাদের ইনকামের মূল মানে রাস্তা। তো ওইখানে ওই হার্ড ওয়ার্ক যে জায়গায়, ওইখানেও আমরা পার মান্থ আপনাদেরকে দেখাইছি যে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম পর্যন্ত করা যায়। ইভেন আমি তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকার মতো এক মাসে ইনকাম করে আপনাদেরকে আমি প্রমাণ সহ প্রুফ সহ দিছি। ইউটিউবে আপনারা ভিডিও পাবেন, আমার ফেসবুকে সবগুলো স্ক্রিনশট সহ পেয়ে যাবেন যে আমরা এক মাসের ভিতরে সাড়ে তিন লক্ষ টাকার মতো ইনকাম করে দেখাইছি মানে বিদেশি কোম্পানিতে, এবং এটা অথেন্টিক কোম্পানি, রিয়েল কোম্পানি। তো ওই কনসেপ্টের উপরে ধরে আমরা কিন্তু REHEM বিডি দুই হাজার বিশ সাল থেকে চালু করে রাখছি, বাট আমাদের ওয়েবসাইট চালু হয় নাই। লিভগুডে কাজ করার কারণে আমাদের কনসেপ্টটা বুঝতে সহজ হয়েছে। আমাদের যারা কিনা ডেভেলপার আছে, যারা কিনা আমাদের ওয়েবসাইট বানাইছে, তাদেরকে এই জিনিসটা আমরা সহজে বুঝাইতে পারছি এবং তারা ইজিলি এটা কানেক্ট করতে পারছে এবং আমাদেরকে মে মাসে দুই হাজার পঁচিশ সালে এটা অ্যাক্টিভ করে দিছে। এবং এই কারণে আমাদের ওয়েবসাইটটা চালু হয়েছে এবং চালু হওয়ার পরে আমাদের ওয়েবসাইটে সাত থেকে আট ধরনের ইনকাম আছে, যেটা লিভগুডে মাত্র দুই ধরনের ইনকাম। তো দুই ধরনের ইনকাম থেকে আমি সাড়ে তিন লক্ষ টাকার মতো আপনাদেরকে ইনকাম করে দেখাইছি জাস্ট একটা ওয়েতে। শুধুমাত্র আমি অ্যাফিলিয়েট সেল দিচ্ছি, আমি কোনো প্রোডাক্ট সেল দেই নাই। অ্যাফিলিয়েট সেল দিয়ে আমি সাড়ে তিন লক্ষ টাকার উপর ইনকাম করে আপনাদেরকে প্রুফ সহ দেখাইছি। এবং রেহেমে যদি আপনি চেষ্টা করেন, আপনি ট্রাই করেন, আপনার মাসে মানে দুই থেকে পাঁচ লক্ষ টাকা, এটা ইজি বিষয় যদি আপনি এক্সপার্ট হয়ে যান। ইভেন আমি যদি আপনাদের জায়গায় থাকতাম আর আমি লিভগুডে যে মেহনতটা করছি, এই মেহনতটা যদি আমি রেহেমে করতে পারতাম, তাহলে আমার মাসে পাঁচ লক্ষ টাকার উপর ইনকাম আসতো। কারণ আমি জানি এটা একবারে সহজ, পানির মতো সহজ। কিন্তু আমি লিভগুড কঠিন জিনিস, ওইটারও আমি সহজ করে ফেলছি। এই জায়গায় REHEM কোনো বিষয়ই না। তো আজকের বিষয় আপনারা অনেকের মাথার উপর দিয়ে যাবে যে আসলে রায়হান ভাই কি বলতেছে, কি মানে কোন জায়গা থেকে কোথায় যাচ্ছে আমার মাথায় বোঝা যাচ্ছে না, আমি উনি কি বোঝাতে চাচ্ছে। এই জিনিসগুলো বোঝার জন্য আপনার পুরো মিটিংটা আপনাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। যারা মেম্বার আছেন তাদের জন্য ইম্পর্টেন্ট, যারা মেম্বার হয় নাই তাদের জন্য ইম্পর্টেন্ট। মেম্বার যে হয়ে গেছে সে একটা স্টেজ পার হয়ে গেছে, মানে মানে দুই হাজার টাকা দিয়ে রেহেমে কাজ করবে এই সিদ্ধান্তটা নেয়া একটা বিরাট বড় একটা মানে একটা পরীক্ষা। বাংলা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অনেক বড় একটা পরীক্ষা যে আমি দুই হাজার টাকা দিয়ে আমি একটা সাবস্ক্রিপশন নিব এবং ওইখান থেকে আমি ইনকাম করতে চাই, আমি সফল হইতে চাই, এরকম একটা মানে সিচুয়েশন তৈরি করা। তার মানে ফিফটি পার্সেন্ট সে অলরেডি সফল হয়ে গেছে। এরকম সিদ্ধান্ত নিতে মানে অনেক মানুষ লেট করে ফেলে যে আমি মানে এখানে সফল হইতে চাই। এই সিদ্ধান্তটা বাংলাদেশের একশো জনের মাঝে আশি নব্বই জন মানুষ এই সিদ্ধান্তটাই নিতে পারে না যে আমি সফল হইতে চাই। কারণ তারা সফল করার জন্য আগে তারা সফলতার স্বপ্ন দেখাইতে হয়। বাংলাদেশের মেজরিটি পার্সন সে স্বপ্ন দেখাই মানে জানে না যে আসলে স্বপ্ন দেখাটা ইম্পর্টেন্ট কিনা, তার ইনকাম করা ইম্পর্টেন্ট কিনা, তার তার যে পরিবার আছে তার পরিবারে তার ইনকামটা কতটুকু ইম্পর্টেন্ট, এটা ম্যাক্সিমাম মানুষ আসলে বুঝতে চাই না। কারণ সে তার লাইফটা এমনভাবে মানে লিড করতেছে যে তার লাইফটা অন্ধকার ছাড়া আর কিছুই না। এবং মেজরিটি পরিবার, মেজরিটি মানুষ এই সমস্যায় ভুগতেছে। এটা আমি নিজে দেখতেছি, আমার সাথে প্রায় লক্ষ খানেক মানুষের সাথে আমার উঠা বসা হয়েছে এবং আমি দেখছি যে ম্যাক্সিমাম মানুষ এরকম হয় যে আসলে সে জানেই না সে কোন পথে হাঁটতেছে। ইভেন আমরা যে সময় ছোট ছিলাম, আমরা যে সময় স্কুলে পড়তাম, আমাদেরকে এই থ্রি ফোর ফাইভে আমাদের টিচাররা বলছেন যে তুমি কি হতে চাও। ওই মোমেন্টে এই প্রশ্নটা আমাদেরকে যে সময় আমাদের স্যাররা করছেন, আমরা ভাগ্যবান যে আমরা ওই সময় ডিসিশন নিছি বা ওই সময় আমরা বুঝতে পারছি যে আমি ভবিষ্যতে কি হতে চাই, আমি কোন জায়গায় যেতে চাই, এটা আমাকে প্রশ্ন করা হয়েছে এবং আমি থিঙ্ক করতে পারছি যে না আসলে আমার লাইফ, আমার আমাদের স্যার আমাদেরকে এই মানে জায়গা থেকে আমাদেরকে ক্লিয়ার করে দিয়েছেন যে আজকে তোমার এই ডিসিশনটা নেওয়া উচিত, তুমি কি হবে এটা তোমাকে এখন বুঝতে হবে। দেন ওইটার উপরে তোমার কিন্তু একটা পুরো লাইফটা তুমি লিড করতে পারবা। তো এই জিনিসটা অনেকেই মানে হয়তো তার স্যার জিজ্ঞেস করে নাই বা সেইটা নিয়ে নিজেকে প্রশ্ন করে নাই যে আমি কি হতে চাই। That's why maximum মানুষ আজকে বেকারত্বের অভিশাপে ডুবে আছে। সে আসলে জানে না সে কিভাবে ইনকাম করবে। অথচ একটা মানে অশিক্ষিত, যে কিনা পড়ালেখা করে নাই, ঠিক মতো ভালো পড়াশোনা পায় নাই, সে সুযোগই পায় নাই, ফাইভ পর্যন্ত পড়ছে, সিক্স পর্যন্ত পড়ছে, এইরকম ছেলেরা দেখেন আজকে মার্কেট ডমিনেট করতেছে, আজকে মার্কেট লিড করতেছে। আজকে এক একটা ছেলে মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, যারা কিনা রাস্তায় বসে আপনার এই যে প্রোডাক্ট সেল দিতেছে, রাস্তায় বসে বাদাম সেল দেয়, ডিম সেল দেয়। আমি একজনকে জিজ্ঞেস করলাম সেদিন, এই গত পনেরো বিশ দিন আগে একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, সে একটা দোকানে চাকরি করতো, বললাম যে তুমি এটা ছেড়ে দিলা কেন? সে বলতেছে ভাই ওইখানে সকাল দশটা থেকে রাত্রে বারোটার মধ্যে ডিউটি দিতে হয়, তারপরে প্রতিদিন একশো আর মাসে পাঁচ হাজার, সব মিলিয়ে আমার আট হাজার টাকা স্যালারি, আমার কোনো ছুটি নাই, কোনো কিছু নাই। কিন্তু আজকে আমি এই যে আমি আমাদের টিলাগড় পয়েন্ট এসে ডিম বিক্রি করতেছে, বললো যে ভাই আমি চারটার সময় আসি, রাত্রে আটটা নটার দিকে বাসায় চলে যাই, এই চার পাঁচ ঘন্টা আমি ডিউটি দেই এবং আলহামদুলিল্লাহ প্রতিদিন আমার না হইলেও প্রায় দুইশো থেকে আড়াইশো আমার ডিম সেল হয়। এখন একটা ডিম সে বিক্রি করে পঁচিশ টাকা, এখন একটা ডিম তার কিনেই পড়তেছে ধরেন সব মিলিয়ে পনেরো টাকা, দশ টাকার মতো তার প্রফিট হয়। একবার কম করে হলো তার যদি সবকিছু খরচ বাদ দিই তার পাঁচ টাকা লাভ হয়। পাঁচ টাকা লাভ হইলে আপনার একশোটা ডিম সেল করলে তার পাঁচশো টাকা লাভ। এখন যদি সে আপনার দুইশোটা সেল দেয় তার এক হাজার টাকা লাভ, তার মানে তার তিরিশ হাজার টাকা তার ইনকাম শুধুমাত্র ডিম সেল করে। তো এটা তো এমন একটা বাজার যেখানে আহামরি কোনো মানুষ থাকে না, তো ওইখানে সে দুইশো আড়াইশো ডিম বিক্রি করে ফেলে। এখন ধরেন সিলেটের জিন্দা বাজারে, সিলেটের বন্দরে ওই ছেলেগুলো যে যারা ডিম বিক্রি করতেছে তারা কত টাকা ইনকাম করেছে, তার মানে তার কোনো শিক্ষা নাই, শিক্ষা ছাড়া সে তিরিশ চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম করে। অথচ একটা শিক্ষিত ছেলে সে মাসে দশ হাজার বিশ হাজার টাকা ইনকাম করা তার জন্য মানে টাফ হয়ে যায়, সে চিন্তা করাটাও টাফ হয়ে যায় যে আসলে আমি সফল হবো কেমনে, এই জিনিসটাও সে পায় না। কারণ কি, রিজন কি? এই জায়গা থেকে আমরা এই প্রবলেমগুলো সলিউশন করার চেষ্টা করতেছি। আমরা এমন একটা জায়গায় নিয়ে আসতে চাইতেছি বাংলাদেশের যুব সমাজকে, যারা কিনা আমাদের সাথে কানেক্টেড হবে, তাদেরকে আমরা বিজনেস মাইন্ড তৈরি করে দিব, তাদেরকে আমরা সফলতার জায়গায় নিয়ে যাব। এবং বিজনেস মাইন্ড একটা মানুষের সময় বুঝে যাবে যে এই ফোনটা আমি কিনতেছি বারো হাজার বা পনেরো হাজার টাকা এবং এইটার বাজার মূল্য আছে বিশ হাজার আঠারো হাজার। That means আমি যদি এটাতে ইনভেস্ট করি তাহলে আমার তিন থেকে পাঁচ হাজার টাকা প্রফিট হবে। এখন এইটা সেল করা, এই সেল করা শব্দটা যদি কেউ একজন শিখে নিতে পারে তাহলে সে পুরো মানে বাংলাদেশে লিড দিতে পারবে, সে ডমিনেট করতে পারবে বাজারটাকে, সে ইনকাম করতে পারবে, সে বড় একটা পজিশনে যেতে পারবে, সে সফলতার জায়গায় সর্বোচ্চ জায়গায় যাওয়ার ক্ষমতা রাখে, কারণ সে জানে সেল কিভাবে করতে হয়। তো ওই জায়গা থেকে আমরা ডিজিটাল মার্কেটিং পাশাপাশি আমরা সেল যে মেইন বিষয়টা হচ্ছে আপনার সেল নিয়ে আসা, সেটা হইতে পারে প্রোডাক্ট, হইতে পারে সার্ভিস। এই জিনিসটা আপনার আমরা প্রত্যেকটা মানুষকে ফ্রিতে শিখাতে চাচ্ছি। এবং ফ্রিতে শিখার পরে লাইক আপনি আমার ভিডিও দেখছেন, আমি আপনাকে ফ্রিতে মার্কেটিং শিখাই দিচ্ছি। মার্কেটিং that means এই প্রোডাক্টটা আপনি কিভাবে মার্কেটিং করবেন, এটা কাস্টমারের কাছে এটা সেল দিবেন কিভাবে, কাস্টমার আপনি পাবেন কোথায়, এই পুরো জিনিসটা আপনাকে আমরা এ টু জেড এভরিথিং খুব সহজে আপনাকে আমরা শিখাই দিতে চাইতেছি। অলরেডি আমরা শিখাই ফেলছি, প্রায় লক্ষের উপরে মানুষ আমাদের কাছ থেকে Free Marketing শিখছে। এখন Free Marketing শিখার পরে সে এই প্রোডাক্টগুলো পাবে কোথায়? এখন সে একটা ফোন সেল দিবে।
এই ফোনটা যে সে সেল দিবে, এখন এই ফোনটা সে সেল দিবে, এই ফোন তারে দিবে এটাকে। এখন এখানে পনেরো বিশ হাজার টাকা ইনভেস্ট বা চল্লিশ হাজার ইনভেস্ট বা পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট, এই ইনভেস্টটা তার করবে টাকে, তার ফ্যামিলি তার কাছে এত টাকা দিবে না, কারণ এটা রিস্ক হয়ে যেতে পারে, এটা সেট নষ্ট হইতে পারে, সেট এত দামি কিনে আবার এত দামে বিক্রি নাও করতে পারে, লাভের জায়গায় লসও হইতে পারে, অনেক কিছু তার ব্রেইনে আসতে পারে। ওই জায়গা থেকে আপনাকে REHEM বিডি সাপোর্ট দিবে, REHEM বিডি আপনাকে প্রোডাক্ট দিবে, আনলিমিটেড প্রোডাক্ট, REHEM বিডি আপনাকে প্রোডাক্ট দিবে, ইভেন আপনাকে ওইটা সেল করাও শিখিয়ে দিবে। আপনি জাস্ট মার্কেটিংটা করবেন এবং মার্কেটিং করে আপনার প্রতিদিনের একটা ইনকাম, আপনি এভরিডে আপনি যদি চান তিন থেকে পাঁচ হাজার টাকা এভরিডে ইনকাম করতে পারবেন একবারে মিনিমাম। এটা পসিবল এবং এটা মানে কোনো বাউতাবাজি নাই, কোনো বাটপারি নাই, কোনো চিটারি নাই, কোনো এখানে মানে এরকম চিন্তাও যদি কেউ করে সেও আসলে আমি বলবো যে তার চিন্তার মাঝেও গুনাহ হচ্ছে। কারণ এখানে যেই কনসেপ্টটা আমরা নিয়ে আসতেছি, অলরেডি জিয়া নিয়ে আসছি এবং যেই জায়গায় আপনাদেরকে আমরা শেখানোর চেষ্টা করতেছি, এই জায়গা থেকে আপনি যদি নিজেকে আপগ্রেড করতে পারেন, স্কিল ডেভেলপ করতে পারেন, তাহলে আপনি যেই লেভেলেরই হন না কেন, আপনি এজ এ মহিলা, আপনি ঘরে বসে আছেন, আপনি পর্দা করতেছেন, আপনার প্রয়োজনই নাই একটা দোকানে গিয়ে ডিউটি দেওয়ার, আপনার প্রয়োজনই নাই কারোর সাথে কথা বলার, জাস্ট আপনি আমাদের মার্কেটিং কনসেপ্টটা বোঝার চেষ্টা করেন, সঠিকভাবে মার্কেটিং করেন, ইনশাল্লাহ আপনি ঘরে বসে মোবাইল দিয়ে জাস্ট মার্কেটিং করার কারণে এই মোবাইল আপনাকে লাখ টাকার উপর ইনকাম করায় দিবে। এখন এইগুলা যারা শিখতে চায় না, যারা কথা শুনে না, তাদেরকে নিয়ে আসলে আমাদের কোনো মানে আফসোস করা ছাড়া আর কোনো বিষয় না। গতকালকে আমার বাচ্চার গার্জেন মিটিং ছিল, আমাদের প্রায় ষাট জনের মতো আমার মেয়ের স্কুলে গার্জেনরা ওর ক্লাসের স্টুডেন্ট আছে। এখন ওইখান থেকে আমরা ষাট জন থেকে মাত্র নয় জন মানুষ গেছি ওই গার্জেন মিটিংয়ে। তখন প্রিন্সিপাল বললেন যে আপনি এই টাকা পয়সা ইনকাম করে কি করবেন যদি আপনার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে, আপনি দেখতেছেন না, আজকে বাচ্চা ভালো রেজাল্ট করতে পারে না, ঠিক মতো পড়তে পারে না, ঠিক মতো বাসায় পড়ে না, এইটা জিজ্ঞাসাবাদের জন্য আপনি আমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন, আমরা আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করব। এটার জন্য যদি আপনার আধা ঘন্টা এক ঘন্টা সময় না হয়, তাহলে আপনি এই টাকা পয়সা কার জন্য ইনকাম করতেছেন, এই টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন? তো প্রিন্সিপালের কথাটাই আমি আজকে শেয়ার করলাম, কারণ আমার কাছেও খারাপ লাগছে যে দেখেন বাচ্চার ফিউচারের জন্য আধা ঘন্টা টাইম দেওয়া মানে আমাদের জন্য কষ্টকর হয়ে যাইতেছে। এখন একজন যদি চাই না যে তার বাচ্চার মানে ভবিষ্যৎ ভালো হোক, সে ভালো করে পড়ুক, স্কুল তাকে ভালো করে শিক্ষা দান করুক, এটা যদি একটা গার্জেন চায় না, তাহলে তার তো আর জুড়ে মানে জোর জবরদস্তি করে এখানে নিয়ে আসা যাবে না।